দীপাবলির আলো শুধু একটি ছোট্ট প্রদীপ নয়, এটি আনন্দ, আশা এবং অন্ধকারকে জয় করার প্রতীক। আজ আমরা জানব কেন আমরা দীপাবলিতে প্রতিটি ঘরে প্রদীপ জ্বালাই এবং এর পিছনের ইতিহাস, ধর্মীয় গুরুত্ব ও আধ্যাত্মিক অর্থ কী। দীপাবলির ইতিহাস বহু শতাব্দী পুরনো। হিন্দু পুরাণে বলা হয়, রামচন্দ্র বনবাস শেষে রাবণকে পরাজিত করে অযোধ্যায় ফিরে আসেন। আনন্দে অযোধ্যার মানুষ প্রতিটি ঘরে প্রদীপ জ্বালায়। সেই দিন থেকেই প্রদীপ জ্বালানোর প্রথা শুরু হয়। শুধু রামের জয় নয়, নরকাসুর ও কৃষ্ণের গল্প আমাদের শেখায় আলো কিভাবে অন্ধকারকে পরাজিত করতে পারে। প্রদীপ জ্বালানো ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। লক্ষ্মী পূজায় আমরা আলোর মাধ্যমে ঘর ও মনকে শুদ্ধ করি। প্রতিটি প্রদীপ সুখ, শান্তি ও সমৃদ্ধির বার্তা পৌঁছে দেয়। ধর্মীয়ভাবে আলো অজ্ঞতা ও অশুভ শক্তিকে দূর করার প্রতীক। এটি মনে করিয়ে দেয়, অন্ধকার শুধু বাইরে নয়, ভিতরেও থাকে, আর আলোই তার বিরুদ্ধে লড়াই করে। প্রদীপের আধ্যাত্মিক অর্থ গভীর। এটি আত্মার জাগরণ, আশা ও বিশ্বাসের প্রতীক। প্রতিটি প্রদীপ বলে, তুমি একা নও, আলো সব সময় তোমার সাথে আছে। আধ্যাত্মিকভাবে আলোর অর্থ হল নিজের ভিতরের ভালো শক্তিকে জাগ্রত করা। ভয়, হতাশা ও দুশ্চিন্তা দূর করার জন্য আলো জ্বালানো হয়। প্রদীপ জ্বালানো সামাজিক বন্ধনের প্রতীক। সবাই মিলে আলো জ্বালালে পুরো সমাজ উজ্জ্বল হয়। গবেষণায় দেখা গেছে, আলো দেখলে মস্তিষ্কে সুখের হরমোন নিঃসৃত হয়। প্রদীপ জ্বালানো মানসিক শান্তি ও আনন্দ দেয়।
প্রতিটি মানুষের জীবনে প্রদীপ আলোর মতো। একজন মা বলেন, প্রদীপ জ্বালালে মনে হয় আমি শুধু ঘর আলোকিত করছি না, নিজের মনকেও আলোকিত করছি। একজন শিশু বলে, প্রদীপ জ্বালানো সবচেয়ে ভালো, কারণ এতে সবাই খুশি হয়। ছোট ছোট মুহূর্তগুলোই শেখায়, আলো ভাগ করলে আনন্দ দ্বিগুণ হয়। দীপাবলিতে প্রদীপ জ্বালানো কেবল রীতি নয়, এটি শক্তিশালী বার্তা। অন্ধকারকে চ্যালেঞ্জ করার, আশাকে বজায় রাখার এবং একসাথে আনন্দ ভাগ করার। প্রতিটি প্রদীপ বলে, আলো সব সময় তোমার সাথে আছে। অন্ধকার যতই গভীর হোক, একটি প্রদীপই যথেষ্ট আলোর জন্ম দিতে। যেখানে ভয়, সেখানে বিশ্বাস জ্বালো। যেখানে দুঃখ, সেখানে ভালোবাসার আলো রাখো। এই দীপাবলির রাত শুধু উৎসব নয়, এ এক নিঃশব্দ প্রতিশ্রুতি। আমরা আলো হব, আমরা আশার দিশা দেখাবো। একটি প্রদীপ জ্বালো নিজের জন্য, একটি প্রদীপ জ্বালো পৃথিবীর জন্য, কারণ প্রতিটি আলো মিলেই তো গড়ে ওঠে একটি আলোকিত বিশ্ব, একটি উজ্জ্বল মন, একটি নবজন্মের শুরু। আলোর প্রতিশ্রুতি। আলো জ্বালাও, ভালোবাসা ছড়াও, আর প্রতিটি নিশীথে রাখো আলোর প্রতিশ্রুতি। যেখানে অন্ধকার, সেখানে আলো হও, কারণ প্রতিটি প্রদীপই এক একটি প্রার্থনা। আলো জ্বালাও শুধু পৃথিবীর জন্য নয়, নিজের আত্মার জন্য। দীপাবলির আলো নিভে যায় না, তা রয়ে যায় আমাদের ভিতরকার বিশ্বাসে। যত ভাগ করো আলো, তত বেড়ে যায় ভালোবাসা। এই দীপাবলিতে নিজের ভিতরের প্রদীপটিকেই জ্বালাও, সেই আলোই তোমার পথ দেখাবে।
অন্ধকার রাতের কোলে জ্বলে ওঠে এক প্রদীপ, নিঃশব্দে বলে যায়, আলো নিভে যায় না, আলো শুধু পথ বদলায়। প্রতিটি শিখা যেন আশার গান, প্রতিটি আলো এক একটি প্রাণ। যেখানে দুঃখ, সেখানে আলো জ্বালাও, যেখানে ভয়, সেখানে বিশ্বাস রাখো। দীপাবলির এই রাত শুধু উৎসব নয়, এ এক প্রতিজ্ঞা। আমরা আলো হব, আমরা ভালোবাসা ছড়াবো, আমরা অন্ধকারকে বিদায় জানাবো। প্রদীপের মতো ছোট হলেও আমরা প্রত্যেকে পারি পৃথিবী আলোকিত করতে, কারণ আলো ভাগ করলে তা কখনো কমে না, বরং বেড়ে যায় হাজার গুণে। তাই আজ একটি প্রদীপ জ্বালো নিজের স্বপ্নের জন্য, একটি প্রদীপ জ্বালো পৃথিবীর শান্তির জন্য। আর মনে রেখো, দীপাবলির আলো নিভে গেলেও তোমার ভিতরের আলো যেন কখনো না নিভে যায়। প্রদীপ জ্বালাও শুধু রীতির জন্য নয়, মনকে আলোকিত করার জন্য। এই দীপাবলিতে আলো হোক তোমার প্রার্থনা, তোমার শান্তি, তোমার হাসি।